55 নম্বর ওয়ার্ডের যারা দীর্ঘদিন আমরা একসাথে চলাফেরা, যে 400 বছরের একটা সম্পর্ক আমাদেরকে মাঝে কিভাবে জেনে জানি ছিন্ন করতে চায়, আমরা এই ষড়যন্ত্র আমরা রুখে দিব।
দাবি করতেছি নির্বাচন কমিশনের কাছে এবং প্রধান উপদেষ্টার কাছে, আপনারা আমাদেরকে আমাদের জায়গায় রাখেন, আসন 7-এ রাখেন। আসন 7 আমাদেরই ছিল, আমাদেরই থাক। আমরা 7-10 হতে চাই না।
আমরা কামরাঙ্গীরচরবাসী বিগত সময়ে ঢাকা ৭ আসনে ছিলাম এবং আমাদের ব্যাপক উন্নয়ন ছিল এবং ঢাকার সাথে ছিলাম এবং আমাদের ঢাকা সাথে সাথে যখন ছিলাম, কামরাঙ্গীরচর থানা হচ্ছে ৩টি ওয়ার্ডে বিভক্ত, ৫৫, ৫৬, ৫৭। তো আমরা হচ্ছি ঢাকা ওয়ার্ডে। তো ঢাকা ওয়ার্ড যেহেতু ঢাকা ওয়ার্ড মহানগরে যেহেতু আমরা দক্ষিণে অন্তর্ভুক্ত, আমরা চাই আমাদের এই কামরাঙ্গীরচর ৫৫ নম্বর, ৫৬ এবং ৫৭ নম্বর ওয়ার্ড ঢাকা মহানগরের সাথে, ঢাকার সাথে থাকবো ইনশাআল্লাহ।
ফ্যাসিবাদ সরকারের পতনের পরে বর্তমান যেভাবে অন্তর্বর্তী সরকার অনেক জাস্টিফাই করে আমাদের পূর্বের ন্যায় আসন বিন্যাস করেছেন, আমরা ধন্যবাদ জানাই। কিন্তু কামরাঙ্গীরচরের মানুষের একটি গণদাবি, 55 নম্বর ওয়ার্ডের যারা দীর্ঘদিন আমরা একসাথে চলাফেরা, যে 400 বছরের একটা সম্পর্ক আমাদেরকে মাঝে কিভাবে জেনে জানি ছিন্ন করতে চায়, আমরা এই ষড়যন্ত্র আমরা রুখে দিব। আমরা দাবি জানাই ইসির কাছে যে আপনারা 55, 56, 57 নম্বর নিয়ে 7 আসনকে পুনর্বিন্যাস করুন, তাহলে ঢাকাবাসী আপনাদেরকে ধন্যবাদ জানাবে এবং সাধুবাদ জানাবে এবং আপনাদের সিদ্ধান্তকে কামরাঙ্গীরচরের 55 নম্বর ওয়ার্ড, 56 এবং 57 নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের যে রক্তের সম্পর্ক, আত্মার সম্পর্ক, বন্ধনের সম্পর্ক, সেই সম্পর্ক বজায় থাকবে ইনশাল্লাহ।
আমাদের দাবি হচ্ছে 55, 56, 57 নং ওয়ার্ড আমাদের আসন ছিল 7, কিন্তু এই স্বৈরাচার সরকার হাসিনা এসে আমাদেরকে ভাগ করে দিয়েছে কেরানীগঞ্জের সাথে। কখনো ইউনিয়ন আর সিটি কর্পোরেশন এক হতে পারে না। এখন আমরা দাবি করতেছি নির্বাচন কমিশনের কাছে এবং প্রধান উপদেষ্টার কাছে, আপনারা আমাদেরকে আমাদের জায়গায় রাখেন, আসন 7-এ রাখেন। আসন 7 আমাদেরই ছিল, আমাদেরই থাক। আমরা 7-10 হতে চাই না।
55, 56, 57 বিগত দিন আমরা লালবাগের সাথে ছিলাম, ঢাকার সাথে সাথে ছিলাম।
একটা কুচক্রী মহল, খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা নেতা একজন কামরুল খুনি, তাকে এমপি করার জন্য আমাদেরকে কেরানীগঞ্জে নেওয়া হয়েছে গ্রামে।
আমরা দীর্ঘ শত বৎসর ধরে একসাথে আছি। একসময় ইউনিয়ন ছিল, এখন বর্তমানে সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত হয়েছে। বিগত আপনারা অবগত আছেন, বিগত স্বৈরাচার হাসিনা ওয়ান সরকার এসে হাসিনাকে সুবিধা দেওয়ার জন্য আমাদের এই কামরাঙ্গীরচর সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত কামরাঙ্গীরচর থানাকে তারা তাদের সুবিধা করার জন্য ঢাকা জেলা, উপজেলা, কেরানীগঞ্জ, সাভার উপজেলার সাথে মিলে আমাদের ঢাকা 2 আসন অন্তর্ভুক্ত করেছে। আমরা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু সরকার আমাদের কথা কর্ণপাত করে নাই। এখন এই হাসিনা সরকার, ফ্যাসিস্ট সরকারের পদত্যাগ করেছে, তারা বিতাড়িত হয়েছে, তারা দেশান্তরিত হয়েছে। এখন আমাদের দাবি, আমরা যখন নির্বাচন কমিশনে এটা বিভিন্নভাবে তাদেরকে দরখাস্ত করেছি যে আমরা হলো ঢাকা সিটি কর্পোরেশনের অধীনে, আমরা কেন উপজেলায় থাকবো? উপজেলা এবং সিটি কর্পোরেশন এক হতে পারে না। এবং কামরাঙ্গীরচর, আপনারা জানেন কামরাঙ্গীরচর ভৌগোলিক কারণেও সিটি কেরানীগঞ্জ থাকতে পারে না, কেননা আমরা কামরাঙ্গীরচরটা এবং কেরানীগঞ্জ বুড়িগঙ্গা নদী দ্বারা আমরা পৃথকিত, সেই ভৌগোলিক কারণেও থাকতে পারে না। আমরা এই দাবি নির্বাচন কমিশন দাবি করেছি, নির্বাচন কমিশন আমাদের দাবি মেনেছে, মেনে আমাদের কামরাঙ্গীরচর সিটি কর্পোরেশনকে ঢাকা সিটি কর্পোরেশনের এরিয়ার মধ্যে রেখেছেন। 55 ইতিমধ্যে আপনারা জেনেছেন, গেজেট প্রকাশ করেছে 55, 56, 56, 57 নম্বর ওয়ার্ডকে ঢাকা 7 আসনে, যেখানে আমরা একসময় এই কামরাঙ্গীরচর ঢাকা 7 আসনে অন্তর্ভুক্ত ছিলাম, সেখানে এনে আনা হয়েছে। কিন্তু অতি দুঃখের সাথে আমাদের আরেকটি ওয়ার্ড 55 ওয়ার্ডকে ঢাকা 10-এর সাথে অন্তর্ভুক্ত করেছে। আমাদের দাবি, মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশন, আপনারা যেহেতু আমাদের দাবি মেনেছেন, একটু আংশিক হয়তো ভুল ক্রমে চলে গেছে, আমাদের উদ্যত আহ্বান আমাদের 55 নম্বর ওয়ার্ডকে কামরাঙ্গীরচর এই ঢাকা 7 আসনে অন্তর্ভুক্ত করার জন্য উদ্যত আহ্বান জানিয়ে বক্তব্য রাখছি।
নির্বাচন কমিশনকে আমাদের কামরাঙ্গীরচরটি ছিল আগে 55, 56, 57 এবং লালবাগ, হাজারিবাগ, কামরাঙ্গীরচর মিলিয়ে 2009 সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ খুনি হাসিনাকে এবং কামরুল ইসলামকে বিপুল ভোট পাইয়ে দেওয়ার জন্য এই কামরাঙ্গীরচরকে ভাগ করে আমাদের কেরানীগঞ্জ নিয়ে যাওয়া হয়। তবে দুঃখের বিষয়, এই 17টি বছর আমাদের কামরাঙ্গীরচরের মানুষ অনেক অবহেলিত ছিল, কারণ আমরা ছিলাম হলো ঢাকা দক্ষিণ সিটির সাথে।
সবার আগে ধন্যবাদ জানাই আমাদের নির্বাচন কমিশনারকে যে আমাদের জনগণের এবং প্রাণের দাবি মেনে 56 এবং 57কে লালবাগের সাথে ঢাকা 7-এর সাথে অন্তর্ভুক্ত করা হয়েছে। 55 নম্বর ওয়ার্ডকে ঢাকা 10-এর সাথে রাখা হয়েছে। কিন্তু আমাদের বিশেষ দাবি, আমাদের কামরাঙ্গীরচর একটি থানা, 3টি ওয়ার্ড, আমরা সবসময় একসাথে ছিলাম। আমাদের প্রাণের দাবি, আমরা সবসময় 3টি ওয়ার্ড একসাথে থাকতে চাই এবং আমরা যেমন আগে লালবাগের সাথে ছিলাম, আমরা সেই লালবাগের সাথে থাকতে চাই। এটা আমাদের প্রাণের দাবি।